এক স্বাস্থ্যকর মোটা ব্যক্তি এক ডাক্তারের কাছে এসে বলে, ডাক্তার, তুমি আমাকে এই অপমানের হাত থেকে বাঁচাও। এই দুনিয়ার মানুষ আমাকে দেখে ঠাট্টা করে থাকে, তুমি এর হাত থেকে আমাকে বাঁচাও। তখন ডাক্তার বলল, কিভাবে আমি তোমাকে বাঁচাতে পারি? তখন স্বাস্থ্যকর ব্যক্তিটি বলল, তুমি আমার ওজন কমিয়ে দাও। তখন ডাক্তার বলল, তুমি কিন্তু শান্ত হয়ে বসো। ডাক্তার তখন তাকে চেক আপ করলো। ডাক্তার তার শরীরের অবস্থান পর্যবেক্ষণ করে বলল, ভাই, তুমি পরে তোমার মান সম্মান বাঁচাবে, আগে তোমার জীবন বাঁচাও, কেননা তোমার ক্যান্সার হয়েছে, তুমি 2 মাস পরে মারা যাবে। তখন এই কথা শুনে মোটা ব্যক্তিটি চিল্লান দিয়ে উঠলো, আল্লাহ, তুমি আমার সাথে এটা কি করলে? এই বলে সে খানা দানা ছেড়ে শুধু আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলো। 2 মাস পরে সেই ব্যক্তিটি দেখতে পেল তার কিছুই হলো না। সে ডাক্তারের কাছে এসে বলল, হে ডাক্তার, তুমি না বলেছিলে আমার ক্যান্সার হয়েছে, তাহলে আমি কিভাবে জীবিত আছি? তখন ডাক্তার বলল, আপনি কি আপনার দিকে চেয়েছেন? আপনি কতটা পাতলা হয়ে গেছেন?